দেখো রেডি হয়ে গেছি আমরা। আমরা যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি বলে দে একটু। আমরা যাচ্ছি বড়মার বাড়ি নৈহাটিতে। ওই যে পিছনে সব বাবা মা দাঁড়িয়ে আছে, ওরাও যাচ্ছে আসছে। চলো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। কোথায় এসেছি আমরা?
বলো নৈহাটি, বড়মার কাছে যাচ্ছি আমরা।
কোথায় যাচ্ছি আমরা? এই তো ঘুরতে। এ বাবা, এই যে তাকাও, এই যে বাবা, এই যে আমরা কোথায় যাচ্ছি বলো তো? মন্দিরে প্রচন্ড লাইন, স্বপ্নবীথি পার পার করিয়েও প্রচুর লাইন। তাই আমরা এখন এই মন্দিরে বসে আছি। সামনে একটা মন্দির আছে নৈহাটিতে, ব্রহ্মময়ী মার মন্দির, ওখানে বসে আছি। এই যে সবাই মিলে, মা লাইনে দাঁড়িয়ে আছে। এখানে বৌদি, আমি, ভাই, বাবা সবাই বসে আছি। ওই যে ছোট ঘুরছে ওর পিসানের কোলে। প্রচন্ড লাইন, এত লাইন বলার মতো না। তাই মাকে দাঁড় করিয়ে এখানে এসেছি, বাচ্চাকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে মাকে এখানে বসিয়ে আমরা গিয়ে দাঁড়াবো। দেখো কত ভিড় লাইনে, সেই মাথা স্বপ্নবীথি পার্কে ছাড়িয়ে। এই যে ছেলেকে খাইয়ে এখানে এসে এবার লাইন দিলাম, বোন দাঁড়িয়ে আছে। এই যে পুজোর ডালা, সবে এই মন্দিরের সামনে দিয়ে এখন যাব। প্রচণ্ড লাইন। চলো আমাকে একটু দেখা। বড় মার কাছে পুজো দিতে এসে যা লাইন, বাবা রে। এই যে দাঁড়া, দাঁড়াচ্ছি তো, চল। কত লাইন, কত লাইন,
লাইন মানে মাথা খারাপ করা।
ঠিক করে হাসি, প্রচন্ড লাইন।
বাবা আসেনি এদিকে।
এতক্ষণে মেন রোডে আসলাম। বড় মা সবার মঙ্গল করবে। তোমরাও যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই আসো, এসে আমাদের নৈহাটি বড়মার মন্দিরে এসে পুজো দিয়ে যাও। সবার বড় মা, সবাই আসো, প্রতিটা মানুষ আসো বড় মার কাছে, মনের আশা পূরণ হবে সবার, তাই তো?
এগিয়ে কোথায় যাচ্ছে?
বহুদিনের ইচ্ছে আজ পূরণ হলো, বহুদিনের স্বপ্ন। মা না চাইলে আসা যায় না, এটাই হচ্ছে। মা আজকে চেয়েছে, মা ডেকেছে, তাই আসতে পেরেছে, না হলে আসা হতো না।
অবশেষে বাড়ি ফিরছি ট্রেনে করে, অনেকটা রাত হয়ে গিয়েছে ছোট বাচ্চা নিয়ে। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার মধ্যে দেখতে পাচ্ছ তো ছেলেটা কি দুষ্টুমি করছে, বাবুটা আমার ভীষণ দুষ্টু হয়েছে। চলো সবাই খুব ক্লান্ত, খুব আনন্দ হয়েছে। বড়মা সবাইকে ভালো রাখবে। আজকে বহুদিনের মনের আশা পূরণ হলো আজ আমার। চলো টাটা।